সুপ্রভাত বন্ধুরা, আজকে সোমবার আমরা চলে এসেছি। আজকে সপ্তাহের প্রথম দিন, সবাই কর্মব্যস্ত দিন আজকে, সবাই বেরিয়ে পড়ছো, কিন্তু সকাল থেকেই তো মুখ ভার আকাশে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ তাই না বল, সবার কত কষ্ট বেরোতে। তারই মধ্যে আমরা দেখো কি রান্না বান্না করেছি দেখো। এটা
সেসব তো বন্ধুদের সাথে শেয়ার করি কি রান্না করি।
হ্যাঁ, এটা কি হয়েছে আমাকে বল।
চলো তোমাদের তাহলে রান্নাগুলো দেখিয়েই দিই।
হ্যাঁ দেখি দাও, এত সব খাবার দাবার সমানে আসছে।
এই দেখো বন্ধুরা, দেখো আজকে এই যে নতুন একটা জিনিস ওল ভাতে করেছি, তার সাথে তো ভাত আছেই, আর আবার সেই কাঁঠালের বীজ সেদ্ধ করেছিলাম, আর আজকে শুকনো লঙ্কা একটু তেল লঙ্কা করে মেখেছি, পেঁয়াজ দিয়ে ধনে পাতা শুকনো লঙ্কা, আর তার সাথে এই যে গুরজাউলি মাছ, এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে গুরজাউলি মাছের ঝোল একটা, আর এই যে আমড়ার টক।
ও ওল ভাতে, বাহ, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছিল। গুরজাওলি মাছ দেখো, ও দারুণ টেস্টি ব্যাপার।
ব্যাস এই দিয়ে আজকে আমাদের খাওয়া চালু।
আবার কি, হ্যাঁ গুরজাওলি মাছের খুব টেস্ট, দারুণ খেতে লাগে গুরজাওলি মাছ।
চলো তাহলে ওই দিয়েই আমাদের খাওয়া শুরু করা যাক।
ফুলকপি দিয়ে আজকে হবে, ভেটকি মাছের মতন খেতে লাগে গুরজাওলি মাছ, খুব টেস্টি মাছ, ভালো খেতে। ওইটা হয়েছে। আমার উপাদেয় জিনিস হচ্ছে কাঁঠালের বীজ, এইটা আমি খুব ভালোবাসি, তার সঙ্গে আবার ওল ভাতে, ওরে বাপরে দারুণ।
হ্যাঁ চলো ওই দিয়ে আজকে খাওয়া হোক।
আজকে এই দিয়ে খাও হোক। তাহলে শুরু করবো আমরা, চলে এসো তুমি। আমার লঙ্কা আছে তো? হ্যাঁ দুটো লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, চলে এসো।
হ্যাঁ চলো তুমি খাওয়া শুরু করো, আমি যাচ্ছি।
আচ্ছা
এই আমার টুকটাক কিছু কাজ আছে সেগুলো করছি।
তাহলে তো দেরি হবে, আমাকে আগে দিয়ে দিয়েছিস কেন? এই দেখো, এটা একটু বাচ্চা এ আছে, দানা দানা আছে, এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে ওলটাকে।
চলো বন্ধুরা, আর একটা জিনিস করতে ভুলে গেছি, মা বলেছিল একটু বেগুন ভাজা করতে।
কি? হ্যাঁ বেগুনের যা দাম, বেগুনের কি দাম।
বেগুন ভাজাটা আজকে আর হলো না। তাহলে কি বেগুন আমরা ওগুলা খাবো?
ওবেলায় খাবো, রুটি দিয়ে খাবো কোন, ঠিক আছে থাক ছাড়ো, অনেকগুলো পদ হয়েছে।
তাহলে কি বেগুন ভাজা আজকে আমাদের লুচি হবে না পরোটা হবে?
আরে বাপরে, লুচি হোক, লুচির সঙ্গেই ভালো লাগে খেতে বেগুন।
এটাই তো বলছি, আমাদের কি হবে আজকে?
বিকেলে কচু হবে না?
লুচি
কচু না,
কচু হবে, পরে হবে।
হ্যাঁ বিকেলে আর কচুর দরকার নেই, বেগুন ভাজা মিষ্টি,
আজকে আমাদের লুচি কি পরোটা যে কোনো একটা হবে।
আর মিষ্টি নিয়ে আসা হবে, মিষ্টি দিয়ে খাবো, তাই তো?
চলো তাহলে খাওয়া শুরু করে যাক।
আমি তো খাওয়া শুরু করেছি,
হ্যাঁ তুমি খাও যাচ্ছি।
তুমি চলে এসো, খাবে এসো। দারুণ খেতে হয়েছে, বাহ।
দেখো বন্ধুরা, আমিও চলে এসেছি খাবার দাবার নিয়ে।
ওল ভাতাটা দারুণ। হুম, ওল ভাতাটা দারুণ, এটা একটা নতুনত্ব হয়েছে।
একটু নিয়ে তোমার এ ভাত।
হ্যাঁ খাও, খেয়ে দেখো না।
দেখো বন্ধুরা, আমি আমার খাবার নিয়ে চলে এসেছি, চলো একসাথে খাওয়া শুরু করা যাক।
হুম, মাছ নিয়েছিস?
হুম, বাহ, আচ্ছা এটা বীজটা খুব ভালো লাগছে তো।
তবে তুমি তো খেতে চাও না।
হুম, লঙ্কা, হুম, লঙ্কা তেল দিয়ে মাখা তো খুব ভালো হয়েছে খেতে।
হুম, টেস্ট আলাদা, ঝাল ঝাল,
হুম
খুব সুন্দর ঝাল ঝাল বীজ।
হুম, আজকে খুব ভালো হয়েছে।
বাহ, ধনে পাতা দিয়েছিস তো।
হুম, হেব্বি খেতে লাগছে।
হুম, ধনে পাতার জন্য আরো টেস্ট হয়েছে।
হুম, তার সাথে গুরজাওলি মাছ, আজকে বীজটা খুব টেস্ট লাগছে।
হ্যাঁ, ধনে পাতাই ওকে টেস্ট করে দিয়েছে।
হুম, আবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পোড়া।
ও, এই দিয়ে পুরো হয়ে যাবে।
হুম,
বাহ, আমরা কেমন কাঁচা লঙ্কা খাই দেখো।
দেখো কচকচ করে কাঁচা লঙ্কা খাচ্ছি।
হুম,
হুম
খুব ভালো কাঁচা লঙ্কাগুলো।
হুম,
কাঁচা লঙ্কাগুলো আজকাল খুব ঝাল হচ্ছে না?
সেটা টেস্ট আছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, ঝালও আছে, টেস্ট গন্ধটাও ভালো।
হুম, কাঁচা লঙ্কাটা খুব ভালো খেতে।
মাঝখানে লঙ্কাগুলো একটা ভালো না, এই লঙ্কাগুলো খুব ভালো আসছে।
হুম, বাহ, কাঁচা লঙ্কাটা খেয়েও মজা আছে।
হুম, ও এতে পেঁয়াজও দিয়েছিস তো, ওই জন্যই এত মজা হয়েছে।
হুম, আজকে বীজ মাখাটা খুব ভালো হয়েছে, তার সাথে ওলটা কত নরম।
হুম হুম,
বন্ধুদেরকে মাছের মাছটা দেখাও, বন্ধুদেরকে মাছটা দেখাও।
এই দেখো
দেখো বন্ধুরা, মাছের সাইজ দেখো। রোজে রেগুলার খাওয়া আমাদের গুরজাওলি মাছ ফুলকপি দিয়ে।
গুরজালি মাছ, এই দেখো ফুলকপি দিয়ে,
হ্যাঁ দেখো ফুলকপি দেখো, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে গুরজাওলি মাছের তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে। হ্যাঁ,
তার সাথে তো অনেক রকম পদ আছেই আমাদের।
হুম,
আহ, খুব মিষ্টি।
দারুণ খেতে। গুরজালি মাছ তো খুব মিষ্টি হয়, দারুণ খেতে হয়।
বাহ, বর্ষায় আবার কি গরম গরম ভাত, তরকারি, গরম গরম তরকারি,
হুম, দারুণ খেতে লাগছে। তার সাথে দুটো সেদ্ধই হয়েছে, খুব সুন্দর।
তার সঙ্গে এইরকম বড় বড় লঙ্কা, আহ
হুম, ওহ দারুণ কাঁচা লঙ্কাটা।
হুম। কাঁচা লঙ্কা নিয়ে বলি না, তবে কালকেও দেখলাম আজকেও দেখলাম, দুদিনই লঙ্কাগুলো খুব ভালো।
হুম,
এই দেখো কেমন ফ্রেশ মাছ,
দেখো মাছ, দেখো মাছটা দেখো কত সুন্দর, আর মাছটা মিষ্টি মাছ।
ফ্রেশ মাছ, দেখেছো? হুম, বাহ, মাছগুলো একেবারে দারুণ টাটকা মাছ।
হুম,
আর ফুলকপি দিয়ে তো ওর সঙ্গে কম্বিনেশন দারুণ, খুব ভালো, বেশ খুব ভালো হয়েছে খেতে।
তরকারিটাও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে
হ্যাঁ, খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
আমাদের আজকে সোমবার, সবাই জানো সপ্তাহের প্রথম দিন, সব মানুষের যে যার সব কাজ আছে,
সেই
আর তারই মাঝে তোমরা যদি আমাদের ভিডিও দেখে থাকো, আমাদের কথাবার্তা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটু লাইক দিও।
তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো।
আর সব বন্ধুদেরই বলি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বর্ষাকাল অলরেডি পড়েই গেছে, তো তাও ঠিক মতো বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টিতে ভিজো না, এই বৃষ্টিতে ভিজলেই সবাই শরীর খারাপ করবে।
হুম, আবার বলছে এটা নিম্নচাপে, জানি না কি বৃষ্টি, তবে বৃষ্টিটা হচ্ছে ভালোই, যখন হচ্ছে ভালোই বৃষ্টিটা হচ্ছে।
রোজকার মতো তোমাদের সাথে একই কথা, আজকেও তাই বলি, যদি আমাদের কথাবার্তা তোমাদের সাথে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক দিও, তার সাথে অনেক অনেক ভালোবাসা দিও।
খুব ভালো, মাছটাও খুব ভালো হয়েছে।
মায়ে মেয়ে এরমই আমরা করি, শুধু তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তোমরা ফোনের সবাই ওপারে আছো, ভিডিওটা যদি আমাদের দেখে থাকো।
কমেন্ট করলে তাহলে আমরা তো বুঝতে পারবো।
সেই আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা একদম নতুন, তোমাদের কথাতেই আমরা নিজেদের শুধরে নেবো যদি ভুল হয়ে থাকে, তাই না?
হুম,
ঠিক আছে, টাটা। তাহলে আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে এলো, ছাড়ছি।
আমাদের ভিডিওটা আজকে আমরা এই পর্যন্তই করছি। আবার পরের ভিডিওয় আমাদের সাথে দেখা হবে, কথাবার্তা হবে, আবার কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
সুপ্রভাত বন্ধুরা, আজকে সোমবার আমরা চলে এসেছি। আজকে সপ্তাহের প্রথম দিন, সবাই কর্মব্যস্ত দিন আজকে, সবাই বেরিয়ে পড়ছো, কিন্তু সকাল থেকেই তো মুখ ভার আকাশে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছ,
হ্যাঁ তাই না বল, সবার কত কষ্ট বেরোতে। তারই মধ্যে আমরা দেখো কি রান্না বান্না করেছি দেখো। এটা
সেসব তো বন্ধুদের সাথে শেয়ার করি কি রান্না করি।
হ্যাঁ, এটা কি হয়েছে আমাকে বল।
চলো তোমাদের তাহলে রান্নাগুলো দেখিয়েই দিই।
হ্যাঁ দেখি যাও, এত সব খাবার দাবার সমানে আসছে।
এই দেখো বন্ধুরা, দেখো আজকে এই যে নতুন একটা জিনিস ওল ভাতে করেছি, তার সাথে তো ভাত আছেই, আর আবার সেই কাঁঠালের বীজ সেদ্ধ করেছিলাম, আর আজকে শুকনো লঙ্কা একটু তেল লঙ্কা করে মেখেছি, পেঁয়াজ দিয়ে ধনে পাতা শুকনো লঙ্কা, আর তার সাথে এই যে গুরজাওলি মাছ, এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে গুরজাওলি মাছের ঝোল একটা, আর এই যে আমড়ার টক।
ও ওল ভাতে, বাহ, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছিল। গুরজাওলি মাছ দেখো, ও দারুণ টেস্টি ব্যাপার।
ব্যাস এই দিয়ে আজকে আমাদের খাওয়া চালু।
আবার কি, হ্যাঁ গুরজাওলি মাছের খুব টেস্ট, দারুণ খেতে লাগে গুরজাওলি মাছ।
চলো তাহলে ওই দিয়েই আমাদের খাওয়া শুরু করা যাক।
ফুলকপি দিয়ে আজকে হবে, ভেটকি মাছের মতন খেতে লাগে গুরজাওলি মাছ, খুব টেস্টি মাছ, ভালো খেতে। ওইটা হয়েছে। আমার উপাদেয় জিনিস হচ্ছে কাঁঠালের বীজ, এইটা আমি খুব ভালোবাসি, তার সঙ্গে আবার ওল ভাতে, ওরে বাপরে দারুণ।
হ্যাঁ চলো ওই দিয়ে আজকে খাওয়া হোক।
আজকে এই দিয়ে খাও হোক। তাহলে শুরু করবো আমরা, চলে এসো তুমি। আমার লঙ্কা আছে তো? হ্যাঁ দুটো লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, চলে এসো।
হ্যাঁ চলো তুমি খাওয়া শুরু করো, আমি যাচ্ছি।
আচ্ছা
এই আমার টুকটাক কিছু কাজ আছে সেইগুলো করছি।
তাহলে তো দেরি হবে, আমাকে আগে দিয়ে দিয়েছিস কেন? এই দেখো, এটা একটু বাচ্চা এ আছে, দানা দানা আছে, এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে ওলটাকে।
চলো বন্ধুরা, আর একটা জিনিস করতে ভুলে গেছি, মা বলেছিল একটু বেগুন ভাজা করতে।
কি? হ্যাঁ বেগুনের যা দাম, বেগুনের কি দাম।
বেগুন ভাজাটা আজকে আর হলো না। তাহলে কি বেগুন আমরা ওগুলা খাবো?
ওবেলায় খাবো, রুটি দিয়ে খাবো কোন, ঠিক আছে থাক ছাড়ো, অনেকগুলো পদ হয়েছে।
তাহলে কি বেগুন ভাজা আজকে আমাদের লুচি হবে না পরোটা হবে?
আরে বাপরে, লুচি হোক, লুচির সঙ্গেই ভালো লাগে খেতে।
এটাই তো বলছি, আমাদের কি হবে আজকে?
বেগুন বিকেলে কচু হবে না?
লুচি
কচু না,
কচু হবে, পরে হবে।
হ্যাঁ বিকেলে আর কচুর দরকার নেই, বেগুন ভাজা মিষ্টি,
আজকে আমাদের লুচি কি পরোটা, যে কোনো একটা হবে।
আর মিষ্টি নিয়ে আসা হবে, মিষ্টি দিয়ে খাবো, তাই তো?
চলো তাহলে খাওয়া শুরু করে যাক।
আমি তো খাওয়া শুরু করেছি,
হ্যাঁ তুমি খাও যাচ্ছি।
তুমি চলে এসো, খাবে এসো। দারুণ খেতে হয়েছে, বাহ!
দেখো বন্ধুরা, আমিও চলে এসেছি খাবার দাবার নিয়ে।
ওল ভাতাটা দারুণ। হুম, ওল ভাতাটা দারুণ, এটা একটা নতুনত্ব হয়েছে।
একটু নিয়ে তোমার এ ভাত।
হ্যাঁ খাও, খেয়ে দেখো না।
দেখো বন্ধুরা, আমিও আমার খাবার নিয়ে চলে এসেছি। চলো একসাথে খাওয়া শুরু করা যাক।
হুম, মাছ এনেছিস?
হুম,
বাহ,
আচ্ছা, এটা বিষটা খুব ভালো লাগছে তো।
তবে তুমি তো খেতে চাও না।
হুম, লঙ্কা, হুম, লঙ্কা তেল দিয়ে মাখা তো খুব ভালো হয়েছে খেতে।
হুম, টেস্ট আলাদা, ঝাল ঝাল,
হুম
খুব সুন্দর ঝাল ঝাল বীজ।
হুম, আজকে খুব ভালো হয়েছে।
বাহ, ধনে পাতা দিয়েছিস তো?
হুম, হেব্বি খেতে লাগছে।
হুম, ধনে পাতার জন্য আরো টেস্ট হয়েছে।
হুম, তার সাথে গুরজাওলি মাছ, আজকে বিষটা খুব টেস্ট লাগছে।
হ্যাঁ, ধনে পাতাই ওকে টেস্ট করে দিয়েছে।
হুম, আবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পোড়া।
ও, এই দিয়ে পুরো হয়ে যাবে মাছ।
হুম,
বাহ, আমরা কেমন কাঁচা লঙ্কা খাই দেখো।
দেখো কচকচ করে কাঁচা লঙ্কা খাচ্ছি।
হুম,
হুম
খুব ভালো কাঁচা লঙ্কাগুলো।
হুম,
কাঁচা লঙ্কাগুলো আজকাল খুব ঝাল হচ্ছে না?
সেটা টেস্ট আছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, ঝালও আছে, টেস্টি, গন্ধটাও ভালো।
হুম, কাঁচা লঙ্কাটা খুব ভালো খেতে।
মাঝখানে লঙ্কাগুলো একটা ভালো না, এই লঙ্কাগুলো খুব ভালো আসছে।
হুম, বাহ, কাঁচা লঙ্কাটা খেয়েও মজা আছে।
হুম, ও এতে পেঁয়াজও দিয়েছিস তো, ওই জন্যই এত মজা হয়েছে।
হুম, আজকে বীজ মাখাটা খুব ভালো হয়েছে, তার সাথে ওলটা কত নরম।
হুম, হুম,
বন্ধুদেরকে মাছের মাছটা দেখাও, বন্ধুদেরকে মাছটা দেখাও।
এই দেখো
দেখো বন্ধুরা মাছের সাইজ দেখো। রোজে রেগুলার খাওয়া আমাদের গুরজাউলি মাছ ফুলকপি দিয়ে।
গুরজালি মাছ, এই দেখো ফুলকপি দিয়ে,
হ্যাঁ দেখো ফুলকপি দেখো, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে গুরজাউলি মাছের তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে, হ্যাঁ
তার সাথে তো অনেক রকম পদ আছেই আমাদের।
হুম,
আহ খুব মিষ্টি,
দারুণ খেতে। গুরজালি মাছ তো খুব মিষ্টি হয়, দারুণ খেতে হয়। আহ, বর্ষায় আবার কি গরম গরম ভাত, তরকারি, গরম গরম তরকারি,
হুম দারুণ খেতে লাগছে। তার সাথে দুটো সেদ্ধই হয়েছে খুব সুন্দর।
তার সঙ্গে এইরকম বড় বড় লঙ্কা, আহ
হুম ওহ দারুণ কাঁচা লঙ্কাটা।
হুম, কাঁচা লঙ্কা নিয়ে বলি না, তবে কালকেও দেখলাম আজকেও দেখলাম, দুদিনই লঙ্কাগুলো খুব ভালো।
হুম
এই দেখো কেমন ফ্রেশ মাছ,
দেখো মাছ দেখো, মাছটা দেখো কত সুন্দর, আর মাছটা মিষ্টি মাছ।
ফ্রেশ মাছ দেখেছো? হুম, বাহ, মাছগুলো একেবারে দারুণ টাটকা মাছ।
হুম
আর ফুলকপি দিয়ে তো ওর সঙ্গে কম্বিনেশন দারুণ, খুব ভালো।
তরকারিটাও খুব সুন্দর হয়েছে।